তুফান মানে বছর একবার আসে, আর এটা সেটা মিটুনেরটা না, এটা হচ্ছে আমাদের shakib khan, যাকে বিশ্ব চিনে।
সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের স্পেশাল ভিডিও। তুফান ঝড়ে সব কাঁপিয়ে লন্ডভন্ড সারা দেশ। মেগাস্টার shakib khan-এর তুফান দেখতে সিনেমা হলগুলিতে উপচে পড়া ভিড়। চলুন দেখে আসি দর্শকরা কি বলছেন।
দুষ্ট কোকিল।
আছে, সব কিছু আছে। তার মাইসে কয় না পাঁচ আঙ্গুল সমান না, সে shakib khan পাঁচ আঙ্গুলই সমান।
আজ ঈদের দিন সব হলগুলো হাউসফুল, তবে দুই এক স্থানে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়। কোথাও কোথাও চারশো টাকার টিকিট হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। তবে হাজারো কষ্ট সহ্য করে শুধুমাত্র shakib khan-এর সিনেমা দেখে মুগ্ধ দর্শকরা। সবাই ধারণা করছে শত কোটি পার করবে তুফান সিনেমা। বন্ধুরা, ইতিমধ্যে shakib khan এক ভিডিও বার্তায় দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন এবং ছবির পাইরেসি বন্ধে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, হলে গিয়ে তুফান সিনেমা দেখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তুমি কোন শহরের মাইয়া গো?